নমস্কার, আমি জ্যোতির্যোগী চ্যানেল থেকে সঞ্জীব বলছি। আজকে আমি আপনাদের কাছে একটা উপরত্ন নিয়ে এসেছি। এটার নাম আছে রেড হাকিক বা লাল হাকিক পাথর। এটার দাম খুব কম, কিন্তু কার্যকারিতা খুব বেশি। এই পাথরটা সাধারণত আরব কান্ট্রিতেই পাওয়া যায়। এটা ধরুন যাদের জন্মকুষ্ঠিতে রবি মঙ্গল খারাপ আছে বা যাদের মাঙ্গলিক আছে, তারা এটা ব্যবহার করলে উপকার পাবেন। তাছাড়া যাদের মধ্যে লগ্নে ধরুন শনি এবং মঙ্গল একই রাশিতে অবস্থান করছে, তারাও এটা খুব উপকার পাবেন। এরা মানুষের মনকে শান্তি দেয়, কোর্ট কাচারি মামলায় উপকারিতা করে, মনের সাহস ও বিশ্বাসকে বাড়িয়ে দেয়, মনকে মজবুত করে। এছাড়া যাদের ধরুন ব্লাড প্রেশার আছে, তাদের ব্লাড প্রেশারকে কন্ট্রোল করে। এছাড়া আপনার পিত্তদোষকে কন্ট্রোল করে। অতএব যাদের এই পাথরটা পড়লে কর্মক্ষেত্রেও খুব ভালো উন্নতি হয়। নমস্কার।